আজ শনিবার, তারিখ তেইশ তিন দু হাজার চব্বিশ। সীতামার ক্লাস টুর শেষ এক্সাম, মানে সেকেন্ড ফ্লোরে শেষ সিঁড়িতে আজ সীতামা দাঁড়িয়ে। এরপর শুরু হবে থার্ড ফ্লোরের নতুন যাত্রাপথ। কাল থেকে এই ক্লাস টু এর বই খাতাগুলির সঙ্গে সব সম্পর্ক যেন এক নিমেষে ছিন্ন হয়ে যাবে। শুরু হবে নতুন বইদের সঙ্গে এক নতুন পথ চলা। তাই ভাবলাম একবার বইগুলোকে উল্টে পাল্টে দেখি, এদের সঙ্গে যেন আমারও কেমন একটা সম্পর্ক হয়ে যায়। সীতামার হাতের লেখা খুব সুন্দর, ও অনেক জায়গায় প্রশংসাও পেয়েছে এর জন্য। আমার হাতের লেখার থেকে ওর হাতের লেখা দশ গুণ সুন্দর, এটা আমার মা হয়ে বলতে গর্ববোধই হয়। নতুন জায়গায় এসে সবার সঙ্গে মিলে মিশে কী করে যে একটা বছর কাটিয়ে ফেললাম, সেটা যেন ভাবলেই মনে হয় চোখের পাতার মতো নিমেষে শেষ হয়ে গেল। এই সুন্দর মুহূর্তটুকু ধরে রাখার চেষ্টা করলাম। স্মৃতির পাতায় যোগ করলাম আরও একটা নতুন পৃষ্ঠা। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। যে স্পেলিংগুলো ভুল হচ্ছিল সেইগুলো বললাম যে একবার দেখে নাও, কিছুটা সময় এখনও রয়েছে। নটা থেকে শুরু হবে এক্সাম। আজকে শেষ দিন বলে সাড়ে বারোটায় ছুটি হচ্ছে।
সব ভালো করে লিখবে, ঠিক আছে?
একটা স্মৃতিতে
রিভিশন।
ভালো করে দেবে, রিভিশন করে তারপরে জমা দেবে কিন্তু খাতা। তুমি একদম রিভিশন করো না, ফার্স্টে জমা দিয়ে দাও, রিভিশন করে দেবে।
ঘড়ির কাঁটায় এখন বারোটা চব্বিশ। যাচ্ছি সীতামার স্কুলে সীতামাকে নিতে। যেতে যেতে তোমাদের সকলের জন্য থাকবে এখানকার সুন্দর সুন্দর বাড়ির কিছু অংশ। এত সুন্দর বাড়ি দেখে আমাদের খুব দুঃখ হয় জানো তো, মনে হয় নিজেদেরও যদি এত সুন্দর একটা বাড়ি হতো, কিন্তু ভুলেই যাই আমরা যে আমরা ভবঘুরে। সত্যি কথাই আমরা এই সুন্দর বাড়িটা দেখো, ফুলগুলোর জন্য যেন মনে হচ্ছে বাড়ির সুন্দরতা আরও যেন দশ গুণ বৃদ্ধি পেয়ে গেছে। এই গোলাপি গোলাপি ফুলগুলোকে দেখে খুব সুন্দর লাগছে। চলে এসেছি, এটা স্কুলের পেছনটা। হ্যাঁ, এখানে স্কুলের বাসগুলো সব দাঁড়িয়ে থাকে। আজ মনে হয় ছোটদের শেষ এক্সাম বলে কিছুটা ভিড়ও রয়েছে। ম্যামদের কাছে অনুমতি নিয়ে ক্লাসরুমের একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সত্যি কথা বলতে শ্রীতমার ক্লাস টিচার যিনি ছিলেন খুব ভালো ছিলেন। নতুন পরিবেশে এসে একজন ভালো টিচার পেলে যেরকম ভালো হয় সেরকম শ্রীতমার খুব খুব ভালো হয়েছিল। নতুন অনেক কিছু জিনিস এখানে শিখেছিল। তারপরে নারকেলের জল খেয়ে বাড়ি ফিরলাম। যা গরম পড়েছে এখানে, আর কি বলবো।
class two শেষ, এবার থেকে কি ক্লাস?
থ্রি। খুব মজা হবে, কিন্তু একটু একটু মন খারাপ।
তাহলে class two শেষ হয়ে গেল। নতুন জায়গাতে এসে কেমন লাগছিল ক্লাস করতে? ম্যামরা কেমন ছিল?
খুব ভালো লাগছিল, দারুণ ছিল ম্যাম।
ম্যামরা কেমন ছিল?
আমার ক্লাস টিচার ম্যাম তো খুব ভালো ছিল,
খুব ভালোবাসতো ভালো।
ফ্রেন্ডসরা খুব ভালোবাসতো আমার।
তাহলে ভালোই গেল ক্লাস টুটা।
হ্যাঁ, ক্লাস থ্রিটাও ভালো যাবে।
যাবে? এখানেই থাকবে স্কুলে?
হ্যাঁ,
কে জানে, জানি না এখন অবধি। তাহলে স্কুল থেকে কি পেলে আজকে?
দাঁড়াও, একটা জিনিস পেয়েছি। ম্যামরা আমার ক্লাস ফটো হয়েছিল।
ক্লাস ফটো হয়েছিল। এখানে কে ক্লাস টিচার তোমার কই?
এইটা ক্লাস টিচার,
ওয়াও, এখানে রাখো তাহলে দেখতে পাবো ভালো করে।
এটা ক্লাস টিচার, এটা ইনচার্জ ম্যাম আমাদের, এটা আমাদের হিন্দি ম্যাম।
সব ফ্রেন্ড। আর তুমি কোথায়?
হ্যাঁ, এই যে
বাবা, ম্যামের বেস্ট স্টুডেন্ট। ম্যাম কি বললো আজকে?
ম্যাম আমাকে বলেছিল আজকে যখন তুমি ভিডিও করছিলে না, তখন ম্যাম বলেছিল কি
হ্যাঁ, কি বললো কি বললো?
বেস্ট স্টুডেন্ট।
তাও নতুন জায়গাতে এসে
আর ম্যাম একটা জিনিস দিয়েছে গিফট।
ম্যাম গিফটটা দিয়েছে। কি দেখি দেখি বার করো।
হ্যাঁ
সবাইকে?
হ্যাঁ,
তোমরা সব, তোমাদের সব ফ্রেন্ডদেরকে? দেখি, দেখাও দেখাও, এখানে দেখো, এখানে কি কি দিয়েছিলে দেখাও।
সবাইকে দিয়েছিল পেন্সিল, চকলেট আর ইরেজার।
খুব সুন্দর, কি কিউট। আর পাউচটা দেখি, ওয়াও, খুব সুন্দর। সবাইকে দিল? কি বললো?
যখন এটা আমাদের ম্যাম দিচ্ছিল না, খুব মন খারাপ হচ্ছিল জানো।
হ্যাঁ, তোমারও মন খারাপ, ওই ম্যাম থাকবে না আর।
হুম,
আর একটা সব থেকে আর একটা কি, তুমি ক্লাস টুতে কি কি প্রাইজ পেলে দেখাও দেখাও।
এটা হচ্ছে ম্যাথ, স্পিড ম্যাথসে পেয়েছি এটা, আর এটা পেয়েছি হচ্ছে স্টোরি টেলিংয়ে, আর এটা পেয়েছি হচ্ছে কালার কম্পিটিশনে,
কালার কম্পিটিশন। আর এই মেডেলটা, গোল্ড মেডেলটা,
হ্যান্ড রাইটিংয়ে পেয়েছি,
best handwriting for class two student.
R পেয়েছি স্পেলিং বি থ্রি, এর ফার্স্ট প্রাইজ, স্পেল বি টু এর ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ না, ফার্স্ট প্রাইজ এটা।
Wow, না, সেকেন্ড প্রাইজ। হ্যাঁ, সেকেন্ড প্রাইজ এটা, সেকেন্ড সেকেন্ড এইটা ফার্স্ট প্রাইজ পেয়েছিলিস, কিন্তু সেই আর গেলি না চেঞ্জ করতে ওটা।
আর এটা,
আর এখনও বাকি আছে কিছু কম্পিটিশন।
হ্যাঁ, আর এখন একটা বাকি আছে সায়েন্স প্রজেক্ট।
দে, লাস্ট দিন দেবে সায়েন্স প্রজেক্ট আর স্যাপেল বি, দেখ কবে দেবে দেখ। দিয়ে তাহলে class two
খুব ভালো লেগেছে, খুব খুব খুব।
class two শেষ। ওকে চলো, বাই বাই, খেতে হবে, স্নান করতে হবে। চলো তোমাদের যথা।
তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। ভালো লাগলে অন্তত একটা লাইক আর কমেন্ট করে দেবেন। আর যে বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন রয়েছে তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনোভাবে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।